এই যে মুসুর ডালের লাল কালারটা দেখছেন, এটা পুরো সাদা হয়ে যাবে ফেটিয়ে ফেটিয়ে। দেখুন কি সুন্দর হয়েছে না ডালের বড়িগুলো। আজকে মায়ের কাছে আছি, বানাবো আমরা ডালের বড়ি। যেটা আছে মসুর ডাল আর এটা আছে মটর ডালটা আগের দিন রাতে ভিজিয়ে দিয়েছিল যাতে ভালোভাবে ভিজে যায়। মুসুর ডালটা সকাল সকালই দিয়েছে, ভিজে গেছে। গ্রাইন্ডারেও কিছুটা দেওয়া হয়েছে। একটু জল দে ভাই, দিয়ে ভালো করে পেস্ট করে। তো ভাবলাম আপনাদের সঙ্গে বড়ি দেওয়ার ভিডিওটা শেয়ার। লেবু দেখুন, এটা নাকি ভাতে খাওয়া লেবু, কত বড় বড়, আমার বাবা এনেছে। এক একটা লেবু মনে হয় 200-250 হয়ে যাবে। এই যে বন্ধুরা, ডাল একদম পেস্ট করা হয়ে গেছে, সুন্দর করে ভাই পেস্ট করে দিয়েছে। এটা মুসুর ডাল, মা এখানে মটর ডালটা ফাটাচ্ছে, একদম সাদা করে ফেলো মা। প্রথমে কাপড় বিছিয়েছি নিচে, আর তার উপরে এরকম কলা পাতার উল্টো দিকটা দিয়েছি, ভালো করে ধুয়ে মুছে রেখেছি। ভাই দু মায়ের ঝিয়ে ডাল ফাটাচ্ছি। আমার শাশুড়ি মায়ের থেকেই আমার বড়ি দেওয়া শেখা। কিন্তু বিয়ের আগে কেমন কলা পাতায় দেয়, বিয়ের পরে গিয়ে দেখি যে আমার শাশুড়ি মা এরকম কলা পাতায় দেয়, ওনার কাছ থেকেই শিখেছি ডালের বড়ি।
তো আমি
এই যে মুসুর ডালের লাল কালারটা দেখছেন, এটা পুরো সাদা হয়ে যাবে ফেটিয়ে ফেটিয়ে।
এই
কালো জিরে আর মৌরি, এই কালো জিরে মৌরি দিলে বড়ির স্বাদটা ভীষণ ভালো হয়। ডাল একদম দেখুন ফুলে উঠেছে, ডালে যে হলুদ ভাবটাও কেটে গেছে, ফেনা ফেনা মতো হয়ে গেছে একদম। আমি একবার দেখবো ঠিকঠাক হচ্ছে কিনা, যদি জলে দিয়ে দেখি ভেসে উঠেছে তাহলে জানবো যে বড়ি দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে।
যে তাহলে
নিচে জলে দিলাম, দেখুন ভেসে আছে কিন্তু, মানে বড়ি দেওয়ার জন্য একদম রেডি।
তার
যদি ভারী থাকতো তাহলে নিচে পড়ে যেত। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর এই মৌরি, তাহলে দারুণ স্বাদ হবে। এবার সব একসঙ্গে মিশিয়ে নেবো। তত রোদ্দুর থাকতে থাকতে দেবো তত তাড়াতাড়ি শুকনো হবে, কারণ এটা রোদেরই জিনিস। এখন শীতকালে ফুলকপি, ওলকপি ঝোল বা এমনি বড়ি দিয়ে নিরামিষ তরকারি, শুক্তো, পালং শাকের তরকারি।
মাছের
আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, যেটা না বললেই নয়, আমার এই গাছটা দেখলে মন ভরে যায়।
আমার মায়ের
হাতের পেঁপে গাছটা দেখুন কি সুন্দর, অনেক খাওয়া হয়েছে, একদম নিচে থেকে উপর পর্যন্ত ভরে আছে। এটা ছাদের পাশেই, মানে ছাদ থেকে পেরে রান্না করা যায়। এগুলো হয়তো মোবাইলে খুবই ছোট মনে হচ্ছে, কিন্তু খুব বড় বড় পেঁপেগুলো, খুব বড় বড়। একটু কষ্ট করে বানিয়ে নিলে অথেন্টিক জিনিসটা খাওয়া হয়।
হয়
পাতার অপর প্রান্ত নিয়েছি উল্টো দিক, এরকম ভাবে তেল লাগিয়ে নেব যাতে খুব ইজিলি উঠে যায়। আমার খুব ভালো লাগে বড়ি দিতে। আপনাদের কার কার বড়ি দিতে ভালো লাগে বলবেন, আমার তো খুব ভালো লাগে। আবার এখান থেকে না ছুরি দিয়ে আমি একটু কেটে দিয়েছি এই শিরাটা, তাতে কলা পাতাটা এরকম থাকবে, নাহলে যত রোদ্দুর উঠবে এরকম উপর দিকে। চলুন বন্ধুরা শুরু করি। কি ভালো লাগে বড়ি দিতে। মা বলছে কতটা হয়েছে দেখ, আমি যত তুমি ফাটবে তত হবে সুন্দর, ফুলবে তত বাড়বে। এ ভাই ভালো হচ্ছে। তাহলে বন্ধুরা দিয়ে দিই ডালের বড়িটা পুরো। 9:30 মতো বাজে সকাল, বড়ি দেওয়া পুরো কমপ্লিট। এই দেখুন কি সুন্দর হয়েছে না ডালের বড়িগুলো, দেখুন এক সাইজের হয়েছে।
আর রোদ্দুরও উঠে
এটা মুসুর ডাল আর এই যে মটর ডাল, অনেকটা শুকনো হয়ে গেছে, সকাল থেকে দেওয়া শুরু করেছি তো।
দেখুন বন্ধুরা, বড়ি একদম রেডি হয়ে গেছে। বড়িটা দিয়েছিলাম তখন কটা, 7:30 8টা মতো বাজে, 12:30 1টার দিকে কলা পাতা থেকে বড়িটা তুলে নিয়েছিলাম।
বাজে।
নিয়ে কলা পাতাতেই মানে উল্টো দিকটাই দিয়েছিলাম। তুলে এখন থালায় রেখেছি। এটা মটর ডালের বড়ি, কি সুন্দর আওয়াজ হচ্ছে দেখুন, ঝনঝন করছে, অনেকটা শুকনো হয়ে গেছে, অনেকটা শুকনো হয়ে গেছে। আর একটু দিতে হবে কালকে রোদ্দুরে। আর এই যে মুসুর ডালের বড়ি কি সুন্দর হয়েছে দেখুন, সব গোটা গোটা বড়ি, একটাও ভাঙেনি। খুব সুন্দর বড়িগুলো হয়েছে। এইভাবে বাড়িতে করুন, এখন রোদ্দুর খুব ভালো। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম বন্ধুরা। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।